বলেছে আমাদের, তারা বিদায় নিয়ে এই মুহূর্তে আবার চম্পলায় চলে যাবে। তাই তো মা বেহুলাকে বিদায় দেওয়ার আমাদের দিতেই হবে। বলি বেহুলা, জানিস মা,
বাবা, বাবা,
এই জগতের বুকে নারীদের জীবনটা এমনি অসহায়,
বাবা,
আপন জন সকলকে ছেড়ে পরকে যে একদিন আপন করে নিতে হয় রে মা।
হ্যালো
বাবা,
ছোট থেকে তোকে আমরা আদর যত্নে বড় করেছি, আজ শ্বশুরালয়ে গিয়ে তুমি সংসার করবে, এই যে আমাদের সংসারের ধর্ম রে মা।
হ্যাঁ গো বাবা। বেশ বাবা, কিন্তু বাবা, মা গো,
বেহুলা,
বেহুলা রে,
আমি যে স্বামীর ঘরে যাবো গো মা, কেমন করে গৃহ কাজ করে তুমি আমায় শিখিয়ে দেবে না মা?
সত্যি বলেছিস মা বেহুলা, আজ তোর এই বিবাহ কাজ সম্পূর্ণ হয়েছে মা। আর যেন আর যেন আমরা এই মায়ের বাঁধনে আর বেঁধে রাখতে পারবো না হতভাগী।
মা গো,
ওরে মা বেহুলা,
মা গো,
নারীদের তো এটাই ধর্ম মা, নিজকে আপন করে আপনকে পর করে নিয়ে সংসার করতে হয় মা। বেহুলা,
বলো মা।
তুই স্বামীর গৃহে গিয়ে তুই স্বামী সোহাগিনী হবি মা।
মা
ওরে মা, এহ জগতে যে স্বামী সেবা করতে পারে সে যেন জগৎ স্বামীকে লাভ করতে পারে বেহুলা।
বলো মা, বলো। মা গো, মা।
মেনকা,
বলো গো।
আমাদের একমাত্র কন্যা বিদায়ের সায়নায়ের সুর বেঁচে উঠেছে। তুমি যদি অমন করে কাঁদো, মা বেহুলা যে ভেঙে পড়বে গো।
ওগো স্বামী,
তাকে কিছু গৃহকর্ম শিখিয়ে বড়দের প্রতি প্রণামে জানিয়ে শ্বশুরালয়ের পথ দেখিয়ে দাও।
আমার মন খানি যেন চাই না যে বেহুলাকে আমি বিদায় করে দে।
মেনকা, তা আমি জানি মেনকা, কিন্তু আমার কি মন চাইছে যে আমার একমাত্র কন্যাকে আমি বিদায় দেব। তোমরা তো কাঁদতে পারো, কিন্তু পুরুষরা তো কাঁদতে পারে না। তাই কন্যাকে বিদায় দেবার পূর্বে আমার যে পাঁজরের হাড় একটি একটি করে টুকরো টুকরো হয়ে যায় মেনকা।
সত্যি বলেছ, নারী কুলে জন্ম নিয়েছি, তাকে যেন শ্বশুরালয়ে গিয়ে কর্ম করতে হবে।
হ্যাঁ গো মা।
ওরে হতভাগী,
বলো মা।
তুই কর্ণপাত করে শোন মা,
বেশ মা গো বলো।
তোকে আমি এক এক করে সমস্ত কিছু কর্ম শিখিয়ে দিব বেহুলা।
বলো মা বলো।
শোনো মা,
বলো মা।
বলি যারে
মা
বালি রে,
কি বলছো মা, এ কি বলছো?
ওই না যারে বালি পাটিয়া কুলে বেহুলা। শোন মা, তোকে আমি বলবো, আরে শোনো শোনো ওরে বেহুলা আমার বচন বেহুলা রে।
বলো মা বলো।
আরে সকাল বেলায় ওরে বেহুলা দিও ঝাড়ো ছাটা বেহুলা। আরে সন্ধ্যা বেলায় ওরে বেহুলা দিও সন্ধ্যা বাতি বেহুলা। আরে স্বর্ণ থালে অন্ন দিও শ্বশুর বাবারে মা। আরে দোলা হইতে নেমে বালি সপিও সবাই রে বেহুলা।
বেশ মা গো।
আরে দাসরে তাহা সিরে বালি অন্যায় না বলিও
বেশ মা বেশ, আমি অন্যায় বলবো না মা, বলবো না।
বেহুলা। মারি, তোকে আমি আর দুটো কর্ম শিখিয়ে দিব মা।
মা গো বলো মা বলো।
এই দুটো কর্ম তুই কোনোদিন করবি নে বেহুলা।
কেবল কি করবো মা গো?
শোন মা,
বলো মা বলো।
যে বা নারী সন্ধ্যাবেলায় কাটে কলার পাত, সেই না ঘরে বিরাজ না করে মা লক্ষ্মী বিরাজ করবে না মা।
এ কি বলছো মাগো?
আর যেই বা নারী সন্ধ্যাবেলায় ঝাড়িয়া বান্ধে কেশ, তার না গৃহে কোনোদিন দুঃখের নাহি সে।
এ কি বলছো মা?
ওরে বেহুলা, আজ তোকে যে যে কর্ম শিখিয়ে দিয়েছি মা, এই কর্মগুলো তুই অক্ষরে অক্ষরে পালন করবি।
হ্যাঁ গো মা। বেশ মা বেশ, আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করবো বাবা।
বেহুলা,
আজ তুমি আমায় বিদায় দিয়ে দাও বাবা।
জানিস মা,
বলো বাবা বলো।
আজ যে তোকে আমরা বিদায় দিচ্ছি, বিদায় নয় রে মা, ও কথা বলতে নেই। এতদিন ছিলে তুমি আমার ঘরে আমার পরিচয়ে, আজই যাবে তুমি শ্বশুরালয়ে, থাকবে তুমি স্বামীর পরিচয়ে।
বেশ
স্বামী জ্ঞান, স্বামী ধ্যান, স্বামী চিন্তামণি, নারীদের যেন স্বামী ছাড়া মণিহারা ফণি রে মা।
বেশ বাবা বেশ
নারীদের স্বামী হচ্ছে শ্রেষ্ঠ সম্পদ।
বাবা।
ওগো,
মেনকা, আমাদের একমাত্র কন্যাকে আমরা আজ হইতে আমাদের জামাতার হাতে সঁপে দিলাম। বাবা লক্ষিন্দর, তুমি আমার তুমি আমার একমাত্র কন্যার দায়িত্ব নেবে আজ হইতে। সে যদি কোনো জ্ঞানী অজ্ঞানে ভুল করে থাকে, তুমি তাকে তুমি তাকে ক্ষমা করবে।
বাবা, সারাটা জীবনের জন্য আমি বেহুলাকে আপন করে রাখবো, কোনোদিন আর তার নয়নে আমি জল আসতে দেব না বাবা।
বেশ, তাই যেন।
তার সুখ দুঃখের সাথী হয়েই রইব আমি।
বাবা,
বেহুলা,
আজ তুমি তোমার জামাতার হাতে ভালো করে সঁপে দিয়ে বাবা।
বেহুলা।
ও কি ভালো করে সপিয়া গো বাবা,
বেহুলা,
তোমার জামতা রো হাতে গো বাবা, জামতা
বেহুলা, কাঁদিস নে মা।
ওগো তোমাদের ছেড়ে গো বাবা, তোমাদের ছেড়ে ও গো মাতা,
বেহুলা,
যাচ্ছি চলে বানিয়ার কোলে, যাই চলে বানিয়ার কোলে।
বেহুলা রে, না ওগো, না মা না,
ওই না চালে ধারে চালি তোমরা মাতা,
বেহুলা,
চালে ধারে চালে তোমরা গো মাতা,
বেহুলা,
গর্ভে ধরেছিলে বেহুলা গো মাতা, গর্ভে ধরে ছিলে বেহুলা।
বেহুলা,
বাবা
ওরে মা,
কাঁদিস না মা, কাঁদিস রে মা, কাঁদিস নে।
বাবা বিদায়, বাবা বিদায়, বিদায় বেলা
বেহুলা,
রেখে গেলাম মাতা, ব্যথা ভরা আখি জল।
বেহুলা,
ওগো বাবা ব্যথা ভরা আখি জল, ওগো বাবা ব্যথা ভরা আখি জল। বিদায় বেলা রেখে গেলাম মাতা, ব্যথা ভরা আখি জল। ওগো বাবা ব্যথা ভরা আখি জল, ওগো বাবা ব্যথা ভরা আখি জল।
বেহুলা,
বাবা
ওরে মা,
মাগো, হৃদয় বেলা রেখে গেলাম বাবা, ব্যথা ভরা আখি জল ও গো মাতা, ব্যথা ভরা আখি জল ও গো বাবা, ব্যথা ভরা বাবা বাগো।
কাঁদিস রে মা, অমন করে কাঁদিস রে মা, কাঁদিস রে।
এই আশীর্বাদ কহর গো মোরে, আবার যেন আসি ফিরে। বাবা, এই আশীর্বাদ কহর গো মোরে, আবার যেন আসি ফিরে। জানি না জীবনে যদি না হয় দেখা, জানি না জীবনে যদি না হয় দেখা, কে মুছাবে আখি জল ও গো বাবা, ব্যথা ভরা আখি জল,
বেহুলা, বেহুলা,
আতা ব্যথা ভরা আখি জল।
হায় মা,
বিদায় বেলা রেখে গেলাম মাতা, ব্যথা ভরা আখি জল ও গো বাবা, ব্যথা ভরা।
বেহুলা,
চলে গেল, চলে গেল আমার একমাত্র কন্যা যেন অঝোর নয়নে কাঁদতে কাঁদতে শ্বশুর আলয়ে চলে গেল। মেনকা, কেঁদো না মেনকা, কেঁদো না। চেয়ে দেখো আজ মা বেহুলা যেন সকলকে কাঁদিয়ে সে যেন শ্বশুরালয়ে চলেছে।
ওগো, তুমি কি বলতে পারো প্রভু, বলতে পারো যে হতভাগীকে আমি এক মুষ্ট না খাইয়ে দিলে আমার মা বেহুলা খেত না, আমার কোলে ওই মাথা না দিলে সে যেন কোনোদিন ঘুমতো না। আজ থেকে আমি কাকে খাইয়ে দেবো? আমার কোলে কে মাথা রাখবে? কে এসে বলবে ওগো মা আমার মাথা ভুলিয়ে তুমি ঘুম পাড়িয়ে দাও না।
মেনকা, তাকে যে মায়ার ডোরে বেঁধে রাখতে পারবে না গো। এই জগৎ সংসারের নিয়ম, তাকে যে শ্বশুরালয়ে যেতে হবে। ওগো সকলে আশীর্বাদ করো আমার একমাত্র কন্যাকে, সে যেন স্বামীর ঘরে গিয়ে সে যেন স্বামী সোহাগী হতে পারে।
তুমি সত্যি বলেছো স্বামী, আমি ঠাকুরের কাছে এটুকু মিনতি করে, গো ঠাকুর, গো ঈশ্বর, গো দয়াময়, কোনদিন যদি আমি একটু তোমার চরণে পুণ্য করে থাকি ঠাকুর, সেই পুণ্যের ফল আমার হতভাগীর মস্তকে দিও ঠাকুর। আমার মা বেহুলাকে তুমি দেখো।
মেনকা, কেঁদো না মেনকা, কেঁদো না। চেয়ে দেখো ওই তো বেহুলার যেন অষ্টম সখী যারা, তারাই যেন ধুলাই পড়ে গড়াগড়ি খাচ্ছে গো। চলো চলো, তাদেরকে তো আমাদেরই সামলাতে হবে। চলো মেনকা, বেহুলা।
চলো স্বামী।